শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ গোপুসোনা ঘুমু ঘুমু করছে। এখন গোপুসোনাকে আমি তুলবো। গোপুসোনাকে তো এখন তুলতেই হবে, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো গোপুসোনাকে আমি তুলে স্নান মুখ ফুক ধুয়ে দিয়েছি, এবার জল খাইয়ে দিচ্ছি। আর একটু পরে একটু বেলা হলে গোপুসোনা যাবে স্নান করতে। তো গোপুসোনা কী বলো তো, স্নান ঠান্ডা বলো, বর্ষা বলো, গরম বলো, সব সময়তে একটু বেশি জল দিয়ে টাইম ধরে স্নানটা করে। তারপরে হচ্ছে গোপুসোনাকে আমি সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে কোন ড্রেসে কোন কালারে ভালো লাগে একটু আমাকে জানিও তোমরা কমেন্ট করে, আর যদিও না ভালো লাগে তাও আমরা আমাকে কমেন্ট করে জানিও। তো গোপুসোনাকে পুরোটাই আমিই সাজাই। আর এটা ছিল দুদিন আগের ভিডিও, তোমাদেরকে দিতে পারিনি কারণ এখানে একটু সমস্যা হচ্ছিলো নেট নেটের, তার জন্য। তো তারপরে যাবো সন্ধ্যাবেলায় গোপুসোনাকে সন্ধ্যে দিতে। তো দেখো গোপুসোনাকে সন্ধ্যে দিতে চলে এসেছি আমি। আর আজকে সন্ধ্যাবেলায় গোপুসোনাকে দিচ্ছি বিস্কিট, কারণ সকালে বিস্কিট দিই, আজকে যেহেতু সকালে বিস্কিট দিইনি তার জন্য আজকে সন্ধ্যাবেলাতেই বিস্কুট দিচ্ছি। আর এদিকে দেখো আমি ওকে খাইয়ে দিচ্ছি বিস্কিট, জল সব কিছুই ওকে খাইয়ে দেবো। দিয়ে একটুখানি ধূপকাঠি মোমবাতি প্রদীপ দেখিয়ে গোপুসোনাকে আরতি করে নেবো। আর গোপুসোনা কম বেশি লাড্ডু গোপাল সবার বাড়িতেই আছে, আর আমি আমরা সবাই জানি গোপুসোনাকে আমরা সবাই খাইয়ে দিই, এটা নতুন কিছু না। তো আমার গোপুসোনাকে আমি নিজে সাজিয়েছি, কেমন লেগে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তারপরে দেখো গোপুসোনা এখানে প্রদীপের আলোটা গিয়ে গোপুসোনার মুখে পড়েছে, এত ভালো লাগছে না। আমি প্রদীপটা ওর কাছে রাখি না, একটু দূরে রাখি, তাই জন্য আজকে বেশি ভালো লাগছে যেহেতু কাছে রেখেছি। তারপরে গোপুসোনা রাত্রেবেলায় শোয়ান দিতে যাবো, তো দেখি দেখো গয়নাগাটি সব খুলছি গোপুসোনার সব কিছু খুলে। আর ঠান্ডা ওয়েদার বলে আমি জামা পরেই শোয়াবো, আর গরমে পুরোটাই খালি গায়ে শোয়াই। তো দেখো, আর তোমরা হয়তো বলতে পারো ওর মশারি নেই কেন বা এইভাবে শোয়াই কেন। ওর মশারি, বালিশ, বিছনা সবই আছে, এখনও বার করিনি যেহেতু গরম ছিল, হঠাৎ করে দুদিন ঠান্ডা পড়েছে, তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো এইদিকে দেখো গোপুসোনাকে আমি শুইয়ে দিচ্ছি। আর গোপুসোনাকে শুইয়ে দিলে সবাই একটু আদর করেই শোয়া শোয়ায়, যেহেতু ও তো ছোটো, ও তো সন্তান, আমাদের সন্তানের মতনই। তো দেখো গোপুসোনাকে আমি এখন ঘুম ঘুম করিয়ে দিচ্ছি, জল ফল সব আগে রেখে দিয়েছি গাছে। আর কি বলতো, রাত্রেবেলা একটু খাবারও রাখি, কিন্তু এখানে আমাদের বাড়িতে টিকটিকি আরশোলা এত ঘরে ভর্তি না, ওর জন্য খাবারটা থালায় রাখতে পারি না, তো শুধু জল দিই। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পাশে থেকেও, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।